আপনি কি জানেন IMD অর্থাৎ ভারতীয় আবহাওয়া বিভাগ দ্বারা জারি করা প্রতিটি রঙের কোড বা সতর্কীকরণের অর্থ কী? যদি না জানা থাকে তাহলে আসুন আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব প্রতিটি রঙের কোডের অর্থ কী।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
প্রচণ্ড গরম হোক বা ঠান্ডা, আপনি অবশ্যই প্রায়শই টিভি বা মোবাইলের খবর দেখার সময় ভারতীয় আবহাওয়া বিভাগ আবহাওয়া সম্পর্কিত তথ্য এবং সতর্কতা দিতে শুনেছেন। আবহাওয়ার তীব্রতা এবং সম্ভাব্য প্রভাবগুলি নির্দেশ করতে IMD চারটি রঙের কোড ব্যবহার করে। দেশের বৃষ্টি, ঘূর্ণিঝড়, তাপপ্রবাহ, তুষারপাতের মতো পরিস্থিতি সম্পর্কে তথ্য দেওয়ার জন্য এই চারটি রঙিন কোড জারি করা হয়। কিন্তু আপনি কি জানেন কোন রঙের কোড কোন সতর্কতা নির্দেশ করে? চলুন এখন দেখে নিন প্রতিটি রঙের কোডের অর্থ কী। সবুজ রং, আইএমডির সবুজ রং মানে সবকিছু ঠিক আছে। এই রংটি ইঙ্গিত দেয় যে স্বাভাবিক আবহাওয়া বিরাজ করছে। যেহেতু কোনো ধরনের বিপদ নেই, তাই কোনো পদক্ষেপ নেয়ার প্রয়োজনীয় নেই। হলুদ রং, হলুদ রং সতর্ক থাকার ইঙ্গিত দেয়। এই কোডটি ইঙ্গিত দেয় যে একই রকম আবহাওয়া পরিস্থিতি বেশ কয়েকদিন ধরে চলতে পারে। আবহাওয়ার অবনতির কারণে মানুষের দৈনন্দিন কাজকর্ম ক্ষতিগ্রস্ত হতে পারে। এমন পরিস্থিতিতে নিয়মিত আবহাওয়ার আপডেট নেওয়ার পাশাপাশি ছোট ছোট সতর্কতাও অবলম্বন করুন। কমলা রং, কমলা রঙের একটি সতর্কতা অত্যন্ত খারাপ আবহাওয়ার সতর্ক করে। এই রংটি একজন ব্যক্তিকে রাস্তা, রেল এবং বিমান চলাচল, বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হওয়া ইত্যাদি সমস্যার জন্য আগে থেকেই প্রস্তুত থাকতে সতর্ক করে। উদাহরণস্বরূপ, দুর্যোগ ব্যবস্থাপনার জন্য প্রস্তুতি নিন, প্রয়োজনীয় জিনিসপত্র মজুত করুন এবং ভ্রমণ এড়িয়ে চলুন। লাল রঙের কোড, লাল রঙের কোড মানে তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়া। এর অর্থ হলো আবহাওয়া অত্যন্ত খারাপ, যা জীবন ও সম্পদের হানি ঘটাতে পারে। এর মধ্যে বন্যা, বিদ্যুৎ বিভ্রাট, সম্পূর্ণ যানজট এবং ব্যাপক ক্ষয়ক্ষতি অন্তর্ভুক্ত থাকতে পারে। এই কোডে অবিলম্বে নিরাপদ স্থানে সরে যাওয়ার, দুর্যোগ ব্যবস্থাপনার নির্দেশাবলী অনুসরণ করার এবং অপ্রয়োজনীয় কার্যকলাপ বন্ধ করার পরামর্শ দেওয়া হয়। তবে শেষে একটা কথা বলতে পারি, নিয়মিত আবহাওয়ার আপডেটের জন্য আপনি আইএমডির অফিসিয়াল ওয়েবসাইট অথবা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল দেখতে পারেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।